বহরমপুরের রিং রোড এলাকায় আবর্জনা স্তূপ অপসারণের দাবিতে মঙ্গলবার অবস্থান বিক্ষোভ টাউন কংগ্রেসের। বিক্ষোভকারীদের দাবি, বহরমপুর পৌরসভার তৎপরতায় এই আবর্জনা স্তূপ পরিষ্কার করার ব্যবস্থা করা হোক।
বহরমপুরের রিং রোড এলাকায় আবর্জনা স্তূপ অপসারণের দাবিতে মঙ্গলবার অবস্থান বিক্ষোভ টাউন কংগ্রেসের। স্থানীয়দের অভিযোগ, গোটা বহরমপুর শহরের আবর্জনা ফেলা হয় এই এলাকায়, কিন্তু সেই সমস্ত আবর্জনা নিষ্কাশনের কোনো প্রকার ব্যবস্থা গৃহীত হচ্ছে না। কার্যত দিন দিন দূষিত হয়ে পড়ছে গোটা এলাকা। এমনকি প্রায়শই আবর্জনা স্তূপে আগুন লেগে যাওয়ায় বিপত্তি সৃষ্টি হচ্ছে। সোমবার রাতেও আবর্জনা স্তূপে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই এলাকা জনবসতিপূর্ণ হওয়ায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। আর অত্যন্ত দূষিত পরিবেশের প্রভাব এলাকাবাসীদের স্বাস্থ্যের উপরে পড়ছে বলে অভিযোগ। আর এই কারণেই অবস্থান বিক্ষোভ টাউন কংগ্রেসের। প্রতিবাদে এদিন পৌরসভার গাড়িগুলিকে আবর্জনা ফেলতে দেওয়া হয় না। বিক্ষোভকারীদের দাবি, বহরমপুর পৌরসভার তৎপরতায় এই আবর্জনা স্তূপ পরিষ্কার করার ব্যবস্থা করা হোক।
এই ট্রেঞ্চিং গ্রাউন্ড পৌরসভার দায়িত্বে এই ট্রেঞ্চিং গ্রাউন্ড আজ থেকে বিগত পঞ্চাশ বছর আগে থেকে এই ট্রেঞ্চিং গ্রাউন্ড এখানে আছে। ট্রেঞ্চিং গ্রাউন্ড সরিয়ে ফেলবার কোনো জায়গা নেই। শহর দূষণমুক্ত করতে গেলে নূতন চিন্তা ভাবনা করতে হবে। এই দায়িত্ব, এই আন্দোলন নিয়ে আমরা এগিয়েছি। আমাদের কথা হচ্ছে, পৌরসভা এর আগে এই ট্রেঞ্চিং গ্রাউন্ডকে একটা ট্রিটমেন্ট প্ল্যান্টের মধ্যে দিয়ে এটাকে একটা রিসাফলিং করে একটা সার বা ওই জাতীয় ব্যবহারিক একটা জিনিস তৈরি করবার কথা বলেছিল, কিন্তু তারা আমাদেরকে কোনোভাবেই সেই জায়গায় নিয়ে যেতে পারেনি। আমরা তার জন্য আমাদের আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। ইদানিং আবার হচ্ছে কি, গরম যে যতটা গরম পড়ছে, ট্রেঞ্চিং গ্রাউন্ডকে গ্রাউন্ডে কেউ আগুন লাগিয়ে দিচ্ছে, তাতে দাউ দাউ করে আগুন জ্বলছে।
ও ফ্ল্যাগ কোথায় আছে গাড়িটা? ও ফ্ল্যাগ চাপা দিয়ে বা কোথায় আছে গাড়িটা?
কদিন আগে আগুন জ্বলেছিল, আমরা ফায়ার ব্রিগেডকে ডেকে এনে আমরা ওই আগুন নেভানোর ব্যবস্থা করেছিলাম।
দীনেশ পালকে ডাকাও তো, ওকে দিয়ে বাইট লিয়া করা।
এবং আমরা এর পরবর্তীতে আগুন কিন্তু ঠিক ঠিক করে জ্বলতেই থাকে। আমরা এরপরে গতকাল আমাদের এমপি এইটা দিয়ে যাচ্ছিলেন, তখন দেখা গেল যে এখানে ভীষণভাবে আগুন জ্বলছে। তখনই আমাদের টাউন কংগ্রেসের কার্তিক সাহাকে ডেকে দাদা বলল যে তুমি ভাই এর ব্যবস্থা করো, তা নইলে আমাদের থাকা অসম্ভব। কাশিমবাজারে থাকেন দাদা, আমাদের এই সয়দাবাদ এলাকা কাছাকাছি যেসব এলাকা আজকে দূষিত হয়ে পড়েছে, মানুষ অসুখে বিসুখে একদম জর্জরিত হয়েছে।
গতকাল রাত্রে আবার আগুন লাগে, এখন আবার আগুন জ্বলছে। কালকেও এরকমভাবে ফায়ার ব্রিগেড নিয়ে এসে আগুন নেভানো হয়। তা সেখানে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর পৌরসভা সম্পূর্ণ উদাসীন এই ব্যাপারটা নিয়ে। আমাদের প্রতিবাদ এইখানটায় যে এত বড় একটা যে বায়ু দূষণ, যে দুর্গন্ধ, যেখান থেকে ভূমি মানে এখন যদি আজকে একটা বাচ্চা জন্ম নেয়, সেই বাচ্চা ভবিষ্যতে ক্যান্সার রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে শুধুমাত্র এই দুর্গন্ধ আর এই বায়ু দূষণের জন্যে। তা এর দায় কে নিবে? আমরা আজকে এখানে অবস্থান করছি, শুধুমাত্র এটা অবস্থানই নয়, আমরা আজকে যতক্ষণ প্রশাসক প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু এখন বর্তমানে বহরমপুর পৌরসভা প্রশাসকের অধীনে চলছে, তা সে রাজ্য সরকারের কোনো একজন সহকারী বা আধিকারিক যদি এখানে না এসে আমাদেরকে প্রতিশ্রুতি না দেয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এখানে আমরা এই নোংরা ফেলতে দেবো না। তার জন্য গাড়ি আমরা এখানে আটকে রেখেছি। এর জন্য যদি কোনো রকম অশান্তি হয় তার দায় কিন্তু বহরমপুর পৌরসভার কর্তৃপক্ষের, এ দায় কিন্তু আমাদের নয়। কিন্তু আমরা এর সুরাহা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না। বহরমপুর টাউন কংগ্রেস মানুষের স্বার্থে অধীর চৌধুরীর নির্দেশে সবসময় মানুষের পাশে থাকে, আজও আছে, আগামী দিনেও থাকবে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.